আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো বাংলাদেশ যশোর জেলা মনিরামপুর থানা হরেগাতি গ্রাম, তার পাশে আছে জয়পুর, যেখানে কোটি কোটি টাকার বেগুন উৎপাদন হয় এবং যেখানে এত সুনাম, এত পপুলার জনপ্রিয়তা মানুষের কাছে এবং বাংলাদেশের খ্যাতিমান সুনামধন্য, যার কথা না বললে নয়, তার কথা সবার কাছে শোনা যায়, সে আর কেউ নাই, সে হলো সবার প্রাণপ্রিয় ভাই হানিফ সংকেত ভাই। সেও এখানে এসেছে এবং এখানে আসার পরে এই অসংখ্য আপনার বেগুন যে চাষ, এটা সম্পর্কে দেখাইছে এবং এখানে আপনার কৃষি বিষয়ে খুব জ্ঞান অর্জন করছে, খুবই জ্ঞানী মানুষ শাহিদ সিরাজ সাহেব, তিনিও এখানে এসেছে এবং বাংলাদেশের খুবই সুনামধন্য অনুষ্ঠান, ম্যাগাজিন অনুষ্ঠান বলে হানিফ সংকেতের ইত্যাদি, তিনিও এখানে এসেছে। দেখেন, এরকম মাঠ কিন্তু অগণিত আছে, শ শ বিঘে ভুঁইতে কিন্তু এই বেগুন লাগানো হয়। এটা অনেক সুনাম এবং এখান থেকে বেগুন বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। দেখেন কত সুন্দর, সত্যি দেখার মতো, এর কোনো কুল কিনারা নাই। এরকম মাঠ আরও অনেক আছে, খুবই সুন্দর। পরবর্তীতে আমি আবার এসে আপনাদের সুন্দর একটা কিছু দেখানোর চেষ্টা করব। দেখেন, সত্যি আমার অনেক ভালো লাগলো যে এখান থেকেই হাজার হাজার কোটি টাকার বেগুন উৎপাদন হয়, বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ আল্লাহর নিয়ামত, বরকত। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।